আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই সুন্দর ড্রেসগুলো দেখাবো। নতুন নতুন ডিজাইন আসছে ভিউয়ার্স। দেখেন এখন কিন্তু টুকটাক অনেকেই হচ্ছে ট্যুরে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তারপর হচ্ছে রেগুলার ইউজের জন্য বলেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু বেস্ট। ছোটখাটো প্রোগ্রাম থাকে, যারা একটু সুন্দর সুন্দর ছবি এক্সপেক্ট করছেন, আমার মনে হয় এই ধরনের ড্রেস নিয়ে নিতে পারেন। যেটাই নেবেন এখান থেকে সেটা পরে ছবি তুললে ছবি সুন্দর আসবে। আর কাপড় কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের, তো ড্রেসগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে।
অবশ্যই
আর ডিজিটাল প্রিন্টের সাথে সাথে রিসেন্ট কিন্তু লাহোরি প্রিন্টগুলোরও প্রচুর ডিমান্ড চলে আসছে। হ্যাঁ, তো এগুলোর বডি সাইজ কত হয়?
আপু, এগুলো বয়স সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
ভিউয়ার্স, কাপড় কিন্তু অরিজিনাল দুবাই সিল্কের, ঠিক আছে? কাপড়ে কিন্তু কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের কাপড়। ওয়াও, এই সাদাটা যে কি সুন্দর! এটা মূলত সাদা, বাট দেখেন এটা আবার বডিতে হালকা একটু কাজও আছে, ঠিক আছে? খুব সুন্দর, সালোয়ারের নিচে হালকা একটা প্রিন্ট থাকবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে পুরোটা প্রিন্ট। এটা কিন্তু লাহোরি প্রিন্ট। হ্যাঁ, এটার বডি সাইজও সেম।
জি আপু,
দাম কত পড়বে এটা?
মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
জি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুবই সুন্দর জাম কালারে, গলায় টার্সেল, জামাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, সালোয়ারটা হবে এটা, সালোয়ারটা কিন্তু ইদানিং কয়েক কিছু কিছু ডিজাইন একটু সিম্পল আসে, কারণ অনেক কাপড়ে সিম্পল ডিমান্ড করে, ঠিক আছে?
জি আপু,
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকছে, দেখেন ওই প্রিন্টের থেকে কন্ট্রাস্ট ওড়না। এটার দাম কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট এটায় চলে যাই। দেন হচ্ছে এই ডিজাইনটা দেখেন, আজকে সব নতুন নতুন ডিজাইন। ব্লুটা যে কি সুন্দর, ওয়াও ভিউয়ার্স, ব্লুটা নিচে টার্সেল, ড্রেসটা এত সুন্দর, হোয়াইটের সাথে ব্লু মূলত।
জি আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু, আমরা ডিসকাউন্টে দিই আপু।
এটার দাম কত পড়বে? অনলি বারোশো পঞ্চাশ। আর ওড়নাটা জাস্ট দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ব্ল্যাক এন্ড হোয়াইট একটু দেখাই ভিউয়ার্স।
নেক্সট আপু দেখাই দিই, হ্যাঁ এটা দেখাই দিই আপু।
এই প্রিন্টটা আমি আসলে প্রিন্টের নাম বলতে চাই না, এটা যে মানে খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ডের প্রিন্ট, ঠিক আছে? এটা পরলে একদম হুবহু সেই ব্র্যান্ডের মনে হবে, জাস্ট দেখেন আপনারা, ঠিক আছে? আপনারা দেখে হয়তো আইডিয়া করতে পারবেন। ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে এটা। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। এগুলো সবগুলো ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স size পাবেন।
জি আপু, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল। জি আপু, এটা নতুন একটা।
এই ব্ল্যাকটা দেখেন, আজকে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সব নতুন ডিজাইন, সব সুন্দর।
জি আপু,
হাতাটা দেখছেন, এটার সাথে সালোয়ারের নিচে প্রিন্টটা দেখেন, আর ওড়নাটা দেখেন, জামার নিচেও কিন্তু এই যে পমপমের লেস ওয়ার্ক থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই কালারফুল একটা ওড়না হবে। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র আপু এটা বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই।
জি আপু, নেক্সট আপু এইটা দেখাই দিই আপু, এটা নতুন একদম।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা নতুন এবং চারটা কালার আছে, সরি একটাই কালার আছে এটার।
জি একটা কালার আপু, এটা হাতার ডিজাইনে দেখেন আপু, কত সুন্দর একটা ডিজাইন।
হাতে এখানে একটা পাইপিং করে এবং এটা ডিজাইন, মানে হাতাটা হচ্ছে কি এখানে একটু কুচি ডিজাইন, এই যে সাথে সালোয়ারটা হবে এটার, ওড়না বড় না, জামার নিচে কিন্তু এরকম রাউন্ড ডিজাইন করা আছে।
জি আপু,
এটার দাম কত পড়বে?
এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি বারোশো পঞ্চাশ।
জি আপু, হ্যাঁ কালার একটাই আপু।
কালার আছে এটার? একটাই কালার।
জি এগুলো এগুলো তিনটা কালার হয় আপু, আটটা কালার আছে আপু।
আচ্ছা, এটার কি দুইটা কালার? আচ্ছা, এটার তিনটা কালার আছে, দেখাচ্ছি।
জি
এটা ম্যাজেন্ডাটা, নিচে টার্সেল, সালোয়ারটা প্লাজো হবে, ওড়না বড় ওড়না।
ওড়না ফেরি সিল্ক, এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে এটা, একই দাম বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি এখন গাড়া দেখাই দিই আপু।
এইটা দেখাই, গারারাটা হোয়াইটের উপরে, এটা খুব সুন্দর, সালোয়ার আছে, ওড়না আর বড় হবে।
জি আপু, এটা ডিসকাউন্ট থাকবে আপু
এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি
ওকে, নেক্সটটাই চলে যাই, তেরোশো এটা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইন, এটা মনে হয় কালার আছে না, চারটা কালার।
মাত্র তেরোশো টাকা আপু। নেক্সট আপু এটা দেখাই দিই। জি চারটা কালার আপু,
এই যে এটা দেখেন খুব সুন্দর, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
মাত্র আপু এটা এই তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা।
জি
খুব সুন্দর, এটা গ্রেপ কালার, একটু সিম্পল এন্ড সোভার প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার না সেম থাকবে।
জি আপু
দাম পড়ছে না তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু। জি
এইটা দেখেন অনেক সুন্দর, সেম তেরোশো টাকা, অনেক বেশি সুন্দর, অনলি তেরোশো টাকায়।
জি তেরোশো টাকা আপু, অনলি তেরোশো টাকা আপু।
এটা দেখেন সেম প্রাইস তেরোশো টাকা।
জি তেরোশো টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা,
নেক্সট আপু এটা দেখাই দিই, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আপু।
খুব সুন্দর দেখেন,
জি আপু।
এই যে মানে এটা হচ্ছে এই যে আফগান স্টাইলে, হ্যাঁ জামাটা কাবলি স্টাইলে, নিচ থেকে রাউন্ড শেপ থাকবে আর কি, আর ওড়না বড় না।
জি আপু
দাম কত পড়ছে এটা?
এটা মাত্র মানে এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই টাকা।
জি আপু।
কালার দেখাই, এই যে সেম এক হাজার নিরানব্বই, সালোয়ার না সেম থাকছে, অনলি এক হাজার নিরানব্বই টাকা।
জি এক হাজার নিরানব্বই টাকা আপু। জি
এটা একটা কালার, সেম দাম এক হাজার নিরানব্বই টাকা।
জি এক হাজার নিরানব্বই টাকা আপু।
সালোয়ার নাকি থাকবে এক হাজার নিরানব্বই টাকা। এটা হচ্ছে ক্রিম কালার, সেম প্রাইস এক হাজার নিরানব্বই।
জি এক হাজার নিরানব্বই টাকা আপু, এক হাজার নিরানব্বই টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, হোয়াইটের উপরে স্কাই কালারের প্রিন্ট, কাজ করা, হাতাইলে জামা নিচে লেস, সালোয়ার সাথেই থাকবে।
নেক্সট আপু এটা দেখাই দিই, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে আপু
এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা স্কাই ব্লু আর হোয়াইট কম্বিনেশন করা, সালোয়ার সাথেই থাকবে। দাম পড়বে এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে এটা,
জি নেক্সট আপু এটা দেখাই দিই,
এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা।
জি মাত্র বারোশো টাকা আপু।
দেন এটা একটা আছে, এটার প্রাইস বারোশো টাকা।
জি আপু নেক্সট এটা দেখাই দিই আপু, মাত্র এই বারোশো টাকা এটা আপু,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা। হাতায় লেস ওয়ার্ক করা আছে কিন্তু বারোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের উপরে গলায় কাটচুপি ওয়ার্ক আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওড়না বড় ওড়না।
জি আপু
নেক্সট যেটা দেখাচ্ছি এটা,
এটা দেখা যাবো
এটার প্রাইস কত পড়বে?
মাত্র এটা বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এইটা, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম
নেক্সট দেখাবো এইটা মাত্র এটা এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই, এটা অফারে থাকছে এক হাজার নিরানব্বই।
জি একদম অফার আপু,
দেন এটা একটা আছে, এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু এটা।
তেরোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা কালেকশন, তেরোশো পঞ্চাশে।
জি
হোয়াইটের মধ্যে এটা একটা আছে, এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু এটা।
বারোশো পঞ্চাশ।
জি আপু
এটা আরেকটা আছে দেখেন, এটার সাথে তিনটা কালার হবে। এটা ব্লুটা, দাম কত এটা?
মাত্র তেরোশো টাকা এটা আপু।
তেরোশো টাকা। এই যেটা একটা আছে ম্যাজেন্ডাটা, সেম তেরোশো টাকা।
জি তেরোশো টাকা আপু,
আরেকটা হবে ক্রিম কালার, এই যে সেম মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।